কিসের এত সংস্কার? নির্বাচন দিতে হবে। অনির্বাচিত সরকার দেশের জনগণের জন্য আসতে পারে না।
সংস্কার কাজ যদি সংক্ষিপ্ত করতে হয়, রাজনৈতিক দলগুলো যদি সেই পর্যায়ে এসে দাঁড়ায়, তাহলে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে। আর যদি সংস্কার একটু বর্ধিত করার সুযোগ থাকে, সেক্ষেত্রে 2026-এর জুনের মধ্যে নির্বাচন করা সম্ভব হবে। নির্বাচন কমিশনও আজকে এই বিষয়টি নিশ্চিত করেছে এবং সেই হিসাবে তারা প্রস্তুতি নিচ্ছে। জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন ঘিরে অনেক ধরনের সমীকরণ পাল্টে ফেলার কথা আমরা শুনি। জাতীয় পার্টি একসময় আওয়ামী লীগের মিত্র দল ছিল এবং তাদেরকে ঘিরে আসলে নানান রকমের কথা আসলে বাজারে আছে। এখনকার বর্তমান পরিস্থিতির রাজনীতিতে জাতীয় পার্টি খানিকটা একঘরে হয়ে আছে কিনা, সামনের নির্বাচনে তাহলে তারা কিভাবে কামব্যাক করবে, ফিরে আসবেন কি করে?
জাতীয় পার্টি বা সংস্কার নিয়ে একটু পরে কথা বলি, তার আগে আমাকে একটা কথা বলতে হয়। প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস সাহেব আজকে একটা ভালো কথা বলছে। কি কথা সেটা? সন্ত্রাস নাকি দমন করে ফেলবে নাকি একটা শব্দ ব্যবহার করলেন না আপনি?
দেশকে অস্থিতিশীল করার কোনো সুযোগ নেই এবং যুদ্ধের মতো পরিস্থিতিতে আমাদের সবসময় সজাগ থাকতে হবে, সেই ধরনের একটি কথা বলেছেন।
সুযোগ নেই, ব্যবস্থা গ্রহণ করবে। খুব ভালো, ধন্যবাদ দিই ওনাকে, দামি কথা বলছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, উনি যখন এখানে এদেশে আসেও নাই, প্রধান উপদেষ্টা হিসেবে যখন আসেন, তখন এদেশের মানুষ কত কিছু ভাবছিল। আজকে 6 মাসে আপনি হিসেব করেন, একটা বিদেশি বিনিয়োগ আসছে, একটা নূতন কোনো কারখানা তৈরি হয়েছে, আইন শৃঙ্খলার কি কোনো উন্নতি হয়েছে? কিছুই হয় নাই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের নাভিশ্বাস, এগুলি হয়ে গেছে। তো উনি 6 মাসে, আমরা জানতাম যে ডলার ডলার পাউন্ড কি ইউরো ফিউরো আসিয়া ভরে টরে আমাদের পকেট মকেট এই দেশের রিক্সাওয়ালা সবার মানে এমন অবস্থা হয়ে যাবে, কিন্তু একটা টাকাও কিন্তু উনি আজকে পর্যন্ত
এই প্রতিশ্রুতি কি তিনি কখনো দিয়েছিলেন যে সবাই হঠাৎ করে রাতারাতি ধনী হয়ে যাবে?
না। আমরা ভাবছিলাম, সবাই ভাবছিল না হাসিনারে বিদায় করলো কেন?
সেই সুযোগ আছে কি?
বিদায় করার পরে তো আনছে দেশের উন্নতি করার জন্যে, উন্নত না, সময় বলতে কোনো শব্দ নাই।
17 বছরের জঞ্জাল দূর করতেও তো সময় প্রয়োজন।
তারপর আর একটা কথা খুবই স্পষ্টভাবে আপনাকে বলে দিই, 1/11 এসে 2 বছরে দেশটাকে ফিনিশ করে দিয়ে গেছে। এরপরে শেখ হাসিনা আসিয়া এই দেশটাকে আরও ফিনিশ করে দিয়ে গেছে। এখন কিসের এত সংস্কার? নির্বাচন দিতে হবে। নির্বাচনের জনগণের প্রতিনিধিত্ব যেখানে না থাকবে সেইখানে কোনো দিন কোনো আপনার সরকার পরিচালনা হতে পারে না। অনির্বাচিত সরকার দেশের জনগণের জন্য আসতে পারে না। আর জাতীয় পার্টির কথা বলছেন, আমরা তো ভাই সবসময় আপনার কি বলবো, গৃহপালিত বিরোধী দল। আমাদের আপনি খেদায় দেবেন, আমরা আপনাদের সাথে থাকবো, সমস্যা তো কিছু নাই, আমি তো অস্বীকার করতেছি না।
এই তকমা থেকে বেরোনোর সুযোগ নাই এবারও?
আমরা বেরোবো কেন, কোন দুঃখে বেরোবো? যেখানে যেমন তেমন আমরা, কোনো সমস্যা নাই।
নতুন রাজনৈতিক পরিবর্তিত পরিস্থিতিতে তো নিশ্চয়ই সেই পরিবর্তন আমরা আশা করতে পারি।
এই যে আপনি দেখেন জিএম কাদের সাহেব কয়েকদিন আগে বলে ফেললো যে আপনার ওই যে কি শেখ হাসিনারে বাংলাদেশে এসে বিচার করতে হবে। এর আগে কিন্তু উনি বিরোধী দলের নেতা হয়েছে, হ্যাঁ, 21টা না 26টা সিট নিয়ে কোনদিন নির্বাচনে গেছে। হ্যাঁ, এর প্রতিবাদ আমরা করেছি, আমি করেছি ব্যক্তিগতভাবে। কি হলো? আবার এখন ইদানিং আবার সুর পাল্টে ফেলছে, টোটাল রিভার্স হয়ে গেছে। এখন আমাদের জাতীয় পার্টির আমরা জিএম কাদেরের যে গ্রুপটা আছে একই এই ব্যবসাটাই চালা যাবে, কোনো ভয়ের কোনো কারণ আপনার নাই একেবারে। এটা হলো,
জাতীয় পার্টি কি তার মানে আগামী নির্বাচন এরকম দুভাগে বিভক্ত থাকবে?
আরে জাতীয় পার্টি তো দুই ভাগ কেন, 100 ভাগ হোক, সমস্যা কি? সমস্যা তো কিছু নাই। আমরা তো পরীক্ষিত গৃহপালিত, অস্বীকার তো করতেছি না, না করতেছি। আমি কি আপনাদের এখানে বহুবার আমি বলছি যে আমরা গৃহপালিত যা বলবেন তাই শুনবো, আমরা আসি জিন্দাবাদ, যেই আসুক না কেন।